প্রথম বলবে বুড়ি। এখন আমার কথা যে বিশ্ব নবীকে আল্লাহ ওই খাদিজাকে চয়েস করলেন কেন? আজকের বক্তব্য চরিত্র। উদীয়মান তরুণ যুবক, বিশ্বনবী 40 বছরের যুবক মানে ধরেলেন, প্রেম ময়দানে দ্রুতগামী ঘোড়ার মতো ওনার রক্ত। সেই অবস্থায় বিশ্ব নবীকে খাদিজাকে দিয়া হলো কেন? শুনেলেন কারণ হলো, এক নম্বর হলো খাদিজা সেই জামানার বিশ্ব সুন্দরী ছিলেন, বাহ্যিক দৃষ্টিতে অত সুন্দর মহিলা কেউ ছিল না। দুই নম্বরে তিনি পণ্ডিত ছিলেন, তৌরাত জবুর ইনজিলের বিখ্যাত মুফাসসির পণ্ডিত ছিলেন। তিন নম্বর মালি ক্ষমতা ছিল, রাজ ফ্যামিলির মেয়ে, ওকে দেখে কাফের মুশরিকেরা খানিক ভয় খেত। বিশ্ব নবীকে এই জন্যেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা চয়েস করলেন খাদিজাকে। তিন দিকে কাজে লাগবে, একদিকে আমার নবীর যৌন চেতনাকে তিনি মিটাবেন, যৌন চাহিদা মিটাবেন, অতি সুশ্রী মেয়ে। দুই নম্বরে মালিক ক্ষমতার কাজে লাগবে, দিনের কাজে লাগবে। তিন নম্বরে হলো বিচক্ষণ মেয়ের এই যে ব্রেনের হাদিস কোরআনের তফসির রয়েছে, হাদিস কোরআন বলছি, তৌরাত ইনজিলের তফসির রয়েছে, এগুলোতে সে রসুলকে সাহায্য করবে। কেন? বিশ্বনবী যেদিন মার খেতেন, রক্তাক্ত অবস্থায় ক্লান্ত হয়ে কারো কাছে মার খেয়েছেন, কেউ জুতো মেরেছে, কেউ বেজ্জতি করেছে, কেউ উটের ভাঁড়ি চাপিয়ে দিয়েছে, কলার ধরে টান মেরেছে। ভারাক্রান্ত নবী মুসলিম বাড়ি ঢুকতেন, খাদিজা চেহারাই বুঝে নিত আজকে নবীজি কষ্ট পেয়েছেন। পাশে গিয়ে বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে চিনতে পারেনি, আপনি ক্ষমা করে দেন, আপনি ভারাক্রান্ত হবেন না, নিচু হবেন না, নিশ্চয়ই আল্লাহ আপনাকে আখিরি পয়গম্বর বানিয়েছে, একদিন আপনি উঁচু সে করে পৌঁছে যাবেন। যেদিন বিশ্বনবী দু দশ জনকে কালেমা পড়াতেন, ইসলামের অন্তর্ভুক্ত করতেন, সেদিনও খাদিজা আনন্দের মধ্যে দিয়ে দিন কাটিয়ে রসুলকে বুঝিয়ে দিতেন আপনাকে আল্লাহ কত সম্মান দিয়েছেন। তার মানে নেগেটিভ পজিটিভে উভয়ই খাদিজা পজিটিভ দেখাতেন রসুলকে, আবার রসুলকে ভালোবাসতেন। এই জ্ঞানটা একমাত্র খাদিজার ছিল। একদিকে সুন্দরী, একদিকে ছিল তার জ্ঞান, আর একদিকে ছিল সে মালদার। একটা কথা জিজ্ঞেস করি, মোটর সাইকেল দেখেছেন? আহা, তিনজনা দেখেছে, বাকি কেউ দেখে না। মোটর সাইকেল দেখেছেন?
যা একবার হ্যাঁ বলেন, আমি আওয়াজটা শুনতে চাইছি। তো মোটরসাইকেল রোডে চলতে দেখেছেন? এরকম করে চালাতে দেখেছেন? ওদের দিন যদি দেখেন ওর দোয়া কি আছে? হ্যাঁ, ওটা বাংলা দোয়া, আরবি দোয়া নাই। আল্লাহ ডাম্পারের চাকে ফেলে দাও, মানে পিষে যাক, মুড়ে যাক ওগুলো, ওগুলো মরলে রোড খালি হবে, পরিষ্কার হবে, এরকম চালাবে। আপনাদেরকে জিজ্ঞেস করছি, ঠিক উত্তর দিবেন। মোটরসাইকেলের হ্যান্ডেলটা যার হাতে তার বয়স 25, আর পেছনে যেটা প্যাসেঞ্জার চেপেছে মহিলা, তার বয়স 19। হ্যান্ডেল ঠিক থাকবে? হ্যাঁ, ও যদি চালায় 80-তে, পেছন থেকে আই আর খানিক পাওয়ার দিবে, আরো তোলো, তাড়াতাড়ি যেতে হবে। হবে কি হবে না? আরে হিন্দি গান বলেন একটা, শুনি তাও। আছে না গান একটা? দোনো জওয়ানি কা মস্তি মে সু, তেরা কসুর না মেরা কসুর, না तूने सिंगल देखा ना मैंने सिंगल देखा, एक्सीडेंट हो गया डब्बा रब्बा। তুও জওয়ান আমিও জওয়ান, মস্তিতে মেতে গেছি, না তুই সিগন্যাল দেখলি না আমিও খেয়াল করলাম না, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ভেজাল লেগে গেল। তাহলে দুজনাই যদি জওয়ান হয় গাড়ি বেকন্ট্রোল হয়ে যাবে। এবার বলেন, মোটরসাইকেলের হ্যান্ডেল যার হাতে তার বয়স 24-25, পেছনে বসে আছে বড় বুবু কিংবা খালামা কিংবা ফুফু বসে আছে, তার বয়স হলো 40। একটু আগে বাড়লেই বলবে এই থামা আসতেছ, বলবে না? মার্কেটে লোক আছে, আসতেছ, একে কাবু করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখলেন আমার নবী উদীয়মান জওয়ান, আমার নবী স্পিরিট বেড়ে যেতে পারে, কোনো ক্ষেত্রে বেসামাল কথা বলে দিতে পারে, পেছনে প্যাসেঞ্জারটা যদি 40 বছরে না দিই ওকে কন্ট্রোল করার মতো কেউ থাকবে না। যদি 27 বছরে, যদি 12 বছরে একটা যুবতী দিয়ে দিই, বেকন্ট্রোল চলবে আমার রসুল। এর জন্য খাদিজাকে দিয়ে দিলেন। একদিকে রসুলের চরিত্রকে তিনি ঢেকে রেখেছিলেন, তিনার যৌন ক্ষুধাকে মিটিয়ে যৌন চাহিদাকে মিটিয়েছিলেন একদিকে, একদিকে জ্ঞানের ভান্ডার দিয়ে রসুলকে সাহায্য করেছিলেন, আর একদিকে মালি সাহায্য করেছিলেন। খাদিজা একবার যদি বলতো কে রে আয় তোকে দেখে নিব, কাফেররা অন্তত ভয় খেয়ে যেত। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুলের চরিত্র গঠন করার জন্য সুন্দর করে আম্মা জান খাদিজাকে দিলেন। এবার চলেন একটু আগে বাড়ি।
রসুলের বয়স যখন 45 বছর, আম্মা জান আয়েশার জন্ম হয়। রসুলের বয়স যখন 52 বছর, অর্থাৎ আম্মা জান আয়েশার বয়স যখন 7 বছর, তখন বিবাহ বৈবাহিক বিবাহে আবদ্ধ হন, বন্ধনে আবদ্ধ হন। রসুলের বয়স যখন আপনার কি না 54 বছর, আম্মা জান আয়েশার বয়স তখন 9 বছর, সেদিন তেনাদের বাসর ঘর হয়। রসুলের বয়স যখন 63 বছর, আম্মা জান আয়েশার বয়স তখন মাত্র 18। এখনো 18 বছরের মেয়ে পাওয়া যাবে যার বিয়ে হয়নি। বিশ্ব নবী চিরদিনের মতো চলে গেলেন, আর আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, নবীদের বিবিরা কিয়ামত পর্যন্ত মুসলমানের মা, আর মায়ের সাথে সন্তানের বিয়ে হবে না। কোন কোন সাহাবী বলে ফেলেছিলেন রসুলের সামনে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মরে গেলে আম্মা জান আয়েশাকে বিয়ে করব। আর তখনই আয়াত নাজিল করে দিয়ে চিরদিনের মতো রসুলের বিবিরা আমাদের মা, আম্মা জান খাদিজা, আম্মা জান আয়েশা, আম্মা জান হাফসা, আম্মা জান সাউদা, আম্মা জান আপনার কিনা, এইভাবে এক একটা নবীর বিবিরা আমাদের মা ছিলেন। চিরদিনের জন্য বিয়ে হারাম হয়ে গেল। এবার বিশ্ব নবী বিবি আয়েশা 18 বছর বয়সে বিধবা হলেন। এবার বলেন, একটা 52 বছর যুবকের সঙ্গে 7 বছরের মহিলাকে আল্লাহ চয়েস করেছেন। আল্লাহ নবী বলছেন, আয়েশা রে, তোমাকে আমি তিনবার স্বপ্নে দেখেছি, জিবরাইল আমার কোলে দিয়েছেন। আমি বললাম, জিবরাইল এটা কি? নবীজি বললেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার বিবি আয়েশা। আমি মুখটা খুলে দেখলাম তুমি আমার বিবি হবে, এটা আমি স্বপ্নে দেখে নিয়েছি। আম্মা জান আয়েশা তিনি এমন একজন বিচক্ষণ মেয়ে, 9 বছর বয়সে বাসর ঘরে গেলেন, কিন্তু বাসর ঘরে যেদিন যান, তাহলে রসুল আম্মা জান আয়েশার ব্রেনটা একবার দেখেন কত মেজরিটি হয়েছে। দুটো পুতুল নিয়ে চলে গেছে। আপনাদের দিকে মেয়েরা আগেকার যুগে ছিল, এখন কিনতে পাওয়া যায়, ওই কাপড়কে, পুরাতন কাপড়কে পুতুল বানাতো, বানাতো না, খেলা করতো, মাটির বানাতো। এখন পুতুল কিনে পাওয়া যাচ্ছে, ডল কিনে নিয়ে এসে ছেলেরা খেলছে। তো ওই পুতুল কিনতো, যে দুটো পুতুল হাতে করে বাসর ঘরে গেছে। হ্যাঁ, আম্মা জান আয়েশা একদিন ধুলোবালি নিয়ে খেলছে, বিয়ে পড়ানো হয়ে গেছে তখন 7 বছরে, রাস্তায় ধুলো নিয়ে খেলছে, খুব গোটা গায়ে ধুলো আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ফেলেছেন যে আল্লাহ রসুল আসছেন আর আমার বিটি খেলছে। তো এই নোংরা দেখলে বিবিকে তো খারাপ লাগবে, যদি হোক বিবি। তো আম্মা জান আয়েশাকে বলছে, মা উঠো, ঘর যাও, হাত মুখগুলো ধুয়ে নাও, রসুলুল্লাহ সাল্লাম আসছে, তোমার বিয়ে দিয়েছি, ওটা আমার জামাই হলো, তোমার স্বামী হলো, যাও। ছোট তো 7 বছরের মেয়ে কি বুঝবে? বাড়িতে গিয়ে মাকে বলছে, মা আমাকে ভালো করে কাপড় চোপড়গুলো সাফ করে আমার মুখ হাত ধুয়ে দাও, আমার স্বামী আসছে। আব্বা বললো, সাজিয়ে দিল। আল্লাহ রসুলের কাছে ডাইরেক্ট গিয়ে বলছে, আসসালামু আলাইকুম। তা আল্লাহ রসুল বলছে, তো তুমি খুব খেলতে ভালোবাসো না, তোমাকে সব সময় দেখি তুমি খেলা করো, তোমার তো কোনো কাজ নেই, তুমি খেলা করো। বলছে, হুজুর আমি শুধু খেলতে পারি না, দৌড়তে পারি, দৌড়তে পারি। আল্লাহ রসুলের হাত ধরে দৌড়েছিলেন, আল্লাহ রসুলের টান মারলেন, আসেন আমি দৌড়বো। তা আল্লাহ রসুল আম্মা জান আয়েশাকে খুশি করার জন্য দৌড়লেন। হাজি ভাই, ছোট ছেলের পা, তাও রসুলের সঙ্গে পারবে না। যেহেতু বড় বড় বিজ্ঞানীরা বলছেন, যারা গবেষণা করেছেন ইসলামী চিন্তাবিদ, যে আল্লাহ রসুলের শরীরে 360টা সৈন্যের ক্ষমতা ছিল। কটা সৈন্য? 360টা। কাউকে একবার থাপ্পড় মারলে ওকে 14 মানে চর ঘুরিয়ে দিত সেই নবী। তা আল্লাহ রসুল আম্মাজান আয়েশাকে খুশি করার জন্যে একটু ঢিলা দিলেন, আর আম্মাজান আয়েশা এগিয়ে গেল। তো টানা দিয়ে দিয়ে কথা বলেছিল, বিশ্ব নবী হেরে গেল, আমার সঙ্গে পারলে না, আমার সঙ্গে দৌড়ে পারলে না, যেমন ছোট ছেলেরা বলে। রসুল সব শুনলেন। একদিন বিশ্ব নবী সফর থেকে ফিরছিলেন, জিহাদের সফর ছিল, চাঁদনি রাত, সমস্ত সাহাবীরা রয়েছেন, আম্মা জান আয়েশাও রয়েছেন রসুলের সঙ্গে। আম্মা জান আয়েশা রসুল সাল্লাম বলেন, ও সাহাবীরা তোমরা আগিয়ে যাও, তোমাদের মায়ের সঙ্গে আমার একটু প্রয়োজন আছে। সাহাবীরা সব আগিয়ে গেলেন। আল্লাহ রসুল বললেন, রে আয়েশা, একদিন তুমি আমার হাতটা ধরে আবদার করেছিলে, আমি তোমার সঙ্গে ধরেছিলাম, আজকে আমি আবদার করছি, তুমি আমার সঙ্গে ধরো। তখন 18 বছরে, 17-18 বছরে হেমসেম হয়ে গেছে, মা আমাদের পরিপূর্ণ শরীরে হয়ে গেছেন। তো এবার দৌড়বে কী করে? দৌড়তে গিয়ে আল্লাহ রসুল আগে বেড়েছে। আল্লাহ রসুল সেই দিন কিন্তু আর মৌকা দেয়নি, দৌড়ে আগে চলে গেছে। এবার আল্লাহ রসুল তো বলবে তুমি হেরে গেলে, কারণ আল্লাহ রসুল একদিন শুনেছে, আজকে আম্মা জান আয়েশাকে শুনতে হবে। যে আল্লাহ রসুল বলতে যাচ্ছে তুমি হেরেছে, আম্মা জান আয়েশা কত চালাক ছিলেন, বলছে ড্র হয়ে গেল, একদিন আমি জিতেছি, একদিন আপনি জিতেছেন, কোনো কথা বলা যাবে না, ভেজাল হয়ে গেল। এই ছিলেন আম্মা জান আয়েশা। আম্মা জান আয়েশা কেমন ছিলেন? বাসর ঘরে পুতুল নিয়ে চলে গেছিলেন। আল্লাহ, আম্মা জান আয়েশা কেমন ছিলেন? হযরত আলী কে হচ্ছে? আম্মা জান আয়েশা হযরত আলীর কে হচ্ছে? কথা বলে না, শাশুড়ি। তখন থেকে ভুল শুনছে। আম্মা জান আয়েশা রসুলের বিবি, আর হযরত আলী ফাতেমার স্বামী, ফাতেমা হলো রসুলের বেটি, তাহলে শাশুড়ি হচ্ছে না? হযরত আলী বলছেন, কোন একটা ঘটনাকে কেন্দ্র করে, লম্বা ঘটনা, সেদিকে আমি যাচ্ছি না, শুধু এতটুকু বলছি, আল্লাহ নবী হযরত আলীকে বলছেন, আলী রে, তোমার শাশুড়ি সম্পর্কে তুমি কিছু বলো।
হযরত আলী হেসে বলছেন, আমার শাশুড়ি অতি ছোট মানুষ, এর থেকে আর কিছু আমি বলবো না, এখনো পরিপূর্ণ জ্ঞান হয়নি। বাড়িতে যদি জামাই আসে, সব থেকে খাওয়ার ব্যবস্থা কে তাড়াতাড়ি করে? বিবি করে না শাশুড়ি করে? ঠিক করে বলেন, শাশুড়ি করে। শাশুড়ি আছে মানে বড় নিয়ামত আছে, দৌড়ে বেড়াচ্ছে। হযরত আলী বলছেন, আমি আপনার ঘর বেড়াতে গেছি, আমার শাশুড়ি মা এসা আমাকে রুটি বানিবে খাবে, এর জন্য তাড়াহুড়ো করে রুটি নিয়ে বসেছে। রুটি এমনি করে গুনছে, এমনি করে আটাটা টিপতে টিপতে আটার ভিতরে হাত ভরে দিয়ে ঘুমিয়ে গেছে। ছোট মানুষ তো, ওদিকে বকরিতে আটা খেছে। তাহলে কেমন শাশুড়ি, একদিকে আমার শাশুড়ি আটা মানে গোঁদে আটাকে মাখায়, আর একদিকে ময়দা মাখায়, একদিকে বকরিতে খায়, এটা আমার শাশুড়ি। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, এই 9 বছরের মেয়ে, 7 বছরের মেয়েটাকে 53 বছরের যুবকের সঙ্গে আল্লাহ কেন পছন্দ করলেন বলেন? 53 বছরের যুবক আর 9 বছরের মেয়ে, এটা সাজমান হয়েছে? কেউ মেয়ের বিয়ে দিবে এরকম? আরে হ্যাঁ না বলেন, দেবে? কোনো মেয়ে করবে? জি না। এখানেও লুকিয়ে আছে চরিত্র। কেন? ধ্যান দেন, যারা 50-55 ঊর্ধ্বে যাদের এখানে বসে আছেন, ছোটদেরকে বলছি না, ছোটরা বাদ, আপনারা এখন এক পাতা কোরআন শরীফ মুখস্থ করে দিতে পারবেন? দুটো কবিতা মুখস্থ করতে পারবেন? আপনারা পারবেন কি পারবেন না জানি না, আমি নিজে পারি না। এখন যদি একটা আয়াত মুখস্থ করতে থাকছে না, সকালে করছি বিকেল, ওই জন্য কোরআন শরীফ কাছে নিয়ে নিয়ে দেখে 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 এখন কথা বলছি, মনে থাকে না, সব ভুলে যায়। তাহলে আল্লাহর নবী এবার এখানে আল্লাহ দেখলেন রসুলের একটা কচি বিবি চাই। ওই যে বাচ্চা ছেলেগুলো বসে রয়েছে, ওদেরকে মুখস্থ করিয়ে দেন, মত পর্যন্ত ভুলবে না। আলহামদুলিল্লাহ আমি আব্বার পাশে শুয়ে শুয়ে মুখস্থ করেছিলাম। আব্বা বলতেন, আমি তোতা পাখির মতো বলতাম, আজও ভুলিনি। গভীর রাত্রে যদি ঘুমিয়ে থাকি আর উঠিয়ে দিয়ে যদি বলেন নূর মোহাম্মদ একবার আলহামদুলিল্লাহ বল, ঘুমের ঘরে বলে দিব, এতটুকু ভুল হবে না, চিন্তা হবে না। কেন? ওটা কাঁচা বেরেনে মুখস্থ করেছি। তাহলে কাঁচা বেরেনে সব কিছু মনে থাকে, বুড়া বেরেনে মনে থাকে না।
থাকে? জোরে বলেন, থাকে? বন্ধুরা আমার, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করেছেন পৃথিবীতে, কেমন করে চলেছেন, কেমন করে হেঁটেছেন, কোন পাটা আগে ফেলেছেন, মসজিদে কোন পাটা বের হওয়ার সময় ফেলেছেন, পায়খানায় কোন পায়ে ঢুকেছেন, কোন পায়ে বের হয়েছেন, রসুল কোন হাতে খেয়েছেন, কোন হাতে খায়নি, নাকে পোঁটা আসলে ডান হাত না বাঁ হাত ব্যবহার করবেন, থুতু ডান দিকে ফেলবেন না বাঁ দিকে ফেলবেন, সমস্তগুলো হাদিস লেখা হচ্ছে এক ধার থেকে। তাহলে রসুল যা করেছেন তাই হাদিস। রসুল যেমন করে বসেছেন বসাটা আমার জন্য হাদিস, রসুল যেমন করে শুয়েছেন ওই রকম শোয়াটা হাদিস, রসুল যেমন করে খেয়েছেন ওই খাওয়াটা হাদিস, রসুল যেমন করে নামাজ পড়েছেন ওই নামাজটা হাদিস। তাহলে এগুলো দেখবে কে? দেখবে কে? দেখবে কে? এগুলো দেখবে সাহাবীরা, দেখবে রসুল কেমন করে হাত বেঁধেছেন, কেমন করে অফায়দান করেছেন, কেমন করে রুকু করেছেন, সাজদা করেছেন, রসুল কেমন ভাবে ঘোড়াতে চেপেছেন, কে দেখবে? গাদা সাহাবী হাতে দুই চোখে দেখেছেন রসুল কোন দোয়া পড়েছেন, রসুল কেমন করে হজ করেছেন, গাদা সাহাবী দেখেছেন, কেউ দেখতে বাকি নাই। রসুল কেমন করে খাচ্ছেন, বাম হাতে না ডান হাতে, কোন দিক থেকে শুরু করছেন থালার, কে দেখেছেন? কে দেখেছেন? সাহাবীরা দেখেছেন, সাহাবীরা দেখেছেন, মিটে গেল। কিন্তু এমন একটা জায়গা আছে, কচি কচি সাহাবীরা দেখেছেন, হোসেন হাসান দেখেছেন, বলে দেবেন না না এমনি এমনি করেছেন, এমনি করে খুতবা দিয়েছেন, বলে দিতে পারবে। কিন্তু একটিবার বলেন, এমন একটা জায়গা আছে রসুল সেখানে কিছু কাজ করবেন, পৃথিবীর কেউ যেতে পারবে না। সেটা কোন জায়গা? জানালার দরজা লাগিয়ে দিয়ে সমস্ত পর্দাগুলো টেনে দেবে, তারপরে রসুল কেমন করে স্ত্রী ব্যবহার করবে পৃথিবীর কেউ দেখতে পারবে না। কারণ ওখানে আবু হুরায়রা যাবে না, আবু জার যাবে না, মুআজ বিন জাবাল যাবে না, জাবের যাবে না, জুবায়ের যাবে না, ওখানে কোনো সাহাবীর পারমিশন নাই। রসুলের বিবি বেটি, রসুলের বেটি জামাই কেউ যাবে না। তাহলে ওই বর্ণনাটা কে করবে? কাকে দিয়ে বর্ণনা করা যাবে? স্বামী স্ত্রী মিলন কেমন করে হবে, গোসল কেমন করে হবে, আল্লাহ রসুল কিভাবে মিলেছে, কিভাবে স্ত্রী ব্যবহার করেছে, এই গোপন খবরটা কে এনে দেবে? ওই বুড়ি মাথায় মনে থাকবে না, ওই বিবিদের মাথায় মনে থাকবে না। এর জন্য আল্লাহ রসুলের লেপের তলায়, কম্বলের তলায় একটা কচি মেয়েকে ভরে দিলেন, যাতে করে ওগুলো রেকর্ড করে বের করে নিয়ে চলে আসে। তার মানে হচ্ছে হাদিসের পাতাতে যত স্বামী স্ত্রীর সমস্যা আছে, এই সমাধানটা একমাত্র আম্মা জান আয়েশা করেছে, অন্য কোনো রাবির নাম নাই। আবু হুরাইরা এখন যেতে পায়নি, খবর পায়নি, যা করেছেন আম্মা জান আয়েশা একা করেছেন। একটা ছোট্ট মতো বলছি, গভীর আর বলবো না, গভীরগুলো জিজ্ঞেস করবেন আলেমদের কাছে শুনে নেবেন, ওগুলো জলসাই বলার নয়, ওগুলো আলাদা কথা। একটা ছোট্ট মতো বলছি, মদিনাতে মসজিদে বসে আলোচনা হচ্ছে, বিশ্বনবী দুনিয়া থেকে চলে গেছেন, উজু করার পর কি বিবির গালে চুমা দেয় যায় নাকি না উজুটা ভেঙে যাবে? যাবে যাবে না, যাবে কি যাবে না, উজু করা থাকবে কি উজু ভেঙে যাবে? সাহাবীরা বললেন একমাত্র সমস্যার সমাধান দেবে আম্মা জান আয়েশা। আম্মা জান আয়েশা বেঁচে ছিলেন। গিয়ে জিজ্ঞাসা করা হলো, আম্মা জান, বলে কে বাবা? বলে আমরা সাহাবীরা এসেছি কয়েকজন, চিন্তা করছি উজু করার পর বিবির গালে চুমা দেওয়া যাবে কি না। আম্মা জান আয়েশা বললে কোনো অসুবিধা নাই, আমি দাঁড়িয়ে থাকতাম, আল্লাহ নবী বাড়িতে উজু করে যখন মসজিদে যেতেন কখনো কখনো আমার গালে চুমা দিয়ে চলে যেতেন, নামাজ পড়ে আসতেন। অতএব উজু করার পর বিবির গালে যদি কেউ আনন্দ করে চুমা দিয়ে দেয় এর জন্য উজু ভাঙবে না। কিরকম সমস্যা! এ তো টোটাল হলো রসুলের চরিত্রটাকে গঠন করেছেন। বিয়ে ছোট হচ্ছে না বড় হচ্ছে এটা বিষয় নাই, এক নম্বর হলো রসুলের চরিত্র। যে আল্লাহ বললেন দেখ তোকে এতগুলো বিবি দিলাম, এতগুলো সাহাবি দিলাম, তোর চাচাকে দিলাম, তুই তো গুমরা ছিলি, তোর বাপ চাচারা কিভাবে দুনিয়া করেছে দেখ, সেইখান থেকে বার করে তোকে আমি নবী করেছি। তোর মাল ছিল না, খাদিজার মাল, তোকে মালে মালামাল করেছি, তুই মাল লিসনি, ঠিক আছে, তোকে সব কিছু করেছি, আর একটা জিনিস দেবো বলেছি, আর তোর ভিতরে কৌতূহল বেড়ে গেছে। হ্যাঁ, ওলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারজা, এই জিনিসটা কি দিয়েছে আজও পর্যন্ত হাদিস কোরআনে আসেনি, মানে আল্লাহ রাসূলকে দেওয়াই হয়নি। হাজি ভাই, এই গায়ের লোক বলছে নূর মোহাম্মদ তোকে একটা জিনিস দেবো। আমি স্টেজ থেকে নামলাম, পেশাব করলাম, বাথরুম গেলাম, মুখ ধুলাম, উজু করলাম, চা খেলাম, গাড়িতে চাপলাম, গা থেকে বেরিয়ে বালু মোড় চলে গেলাম, মালদা ছেড়ে দিয়ে মুর্শিদাবাদ ঢুকে গেলাম, তখনও পর্যন্ত কিছু দিলেন আমাকে। এরপরে দিবে? আর ভরসা করা যায় গাঁকে? এরপরে দিবে? মাথা খারাপ, দিবে না। তাহলে আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেলেন, কিছুই দিলেন না আল্লাহ। আস্তাগফিরুল্লাহ। তাহলে আল্লাহ ওয়াদা খেলাফ করছে? জি না। তো সিরে লিখছেন, আল্লাহ তো বলেছেন অতি সত্বর দেবো, তুমি খুশি হবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী হে অতি সত্বর তোমাকে কিছু আমি দিব, তুমি খুশি হয়ে যাবে। এই কথাটা যদি আমরা শুনি, যদি ইমান থাকে তো খুশিতে আনন্দ হয়ে যাবেন। ওটা এখন বাকি আছে। অতি সত্বর বলতে আল্লাহ কিয়ামতকে বুঝিয়েছেন, কিয়ামতের দিনে তোকে প্রাইজ দেব, তোকে খুশি করে দিব, তার মানে তোর উম্মতদেরকে আমি জান্নাতে ভরে দিব। নবী তুই খুশি হয়ে যাবি, এটা আমি এখন তোর কাছে ঋণী হয়ে আছি। একবার কিয়ামতের মাঠে চোখের পানিতে কাঁদবি, ইয়া রাব্বি উম্মতি, তোকে খুশি করব, তোকে আমি হাসাবো, তোকে আমি আনন্দ দেবো, কষ্ট দেবো না রে। হে আমার নবী, তোর উম্মতগুলোকে তোর সাথে জান্নাতে পাঠিয়ে দেবো, ওদেরকে নিয়ে আনন্দ করবি। এর থেকে বড় প্রাইজ তোর জন্যে হতে পারে না।
কত বড় আল্লাহ মেহেরবান। যাই হোক ভাই, 12টা 10 বেজে গেল। আমি শুধুমাত্র আর 5টা মিনিট উঠবেন না, ভাই হাত ধরছি, বাপজি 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 বসেন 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 ভাই বসেন, ও বাপজি বসেন গো, বসেন বসেন, আল্লাহর বান্দা আল্লাহর জন্যে বসেন, 5টা মিনিট বসেন। আহা বসছে না গো, আহা।